আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to Shahnaz Shimul Vlogz. কেমন আছেন সবাই? আমরা আজকে সবাই চলে এসেছি মাছওয়ালার প্রি ডিনারে, যেটা এখন আমরা পাই নাই।
খিচুড়ি চলে আসছে, খিচুড়ি চলে আসছে কিন্তু পিছনে আমি দেখছি।
আমি জানি, আমি অনেক আগে থেকে খিচুড়ির লোকেশন জানি, বাট আমার হাত এত লম্বা না, যাইতাছে না। সো এই যে এখানে আমাদের প্রমোশনাল টিম আছে, ভাবলাম সবার সাথে একটু পরিচয় করিয়ে দিই। আমাদের আফরোজা আপু আছে, আমাদের মারজান আপু আছে, আমাদের মাহবুবা আপু আছে, রিন্তি আপু আছে, ওরা সবাই আমার বড় আপু। এখানে আমাদের বেনজির আছে, অনেকদিন পরে দেখা।
আমরা গ্রাম থেকে আসছি তো একটু
ও আমাকে ওর প্রোগ্রামে দাওয়াত দেয় না, এটা আমাকে সবাই এসে বলে যে আপনি দাওয়াত দেন না, আপনাকে দাওয়াত দেয় নাই কেন, এটা বলে।
হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ চ্যাটিং স্টোরি আমি দেখাবো।
আর এই যে আমাদের সুন্দরী দিশা, আমার আম্মুর একটা কমেন্ট থাকবে এই ভিডিওতে, আমি জানি, আমাকে নিয়ে না, সেটা দিশাকে নিয়ে।
আমাকে নিয়ে তুমি বসবে,
হ্যাঁ, অনেকদিন পরে দেখলাম, দেখছো কেমন শুকায় গেছে।
রেস্ট নিতে চাও? চলো আসো, চলো।
অনেক সুন্দর লাগতেছে তোমাকে শুকায়া, তোমার তোমার যে মনে সুখ বোঝা যায়। হ্যাঁ, আর এই যে আমাদের তুবামণি একটু বিরক্ত হসে। আর এই যে এখানে আছে আমাদের ইয়ান আপু, সুন্দরী ইয়ান আপু আমাদের।
Thank you. এক সুন্দরী আরেকজনকে এখন I'm glad.
তোমার মেয়ে আসলে যে মডেলিং করে, এটা কোনো কথা বলো। Mainly Shrabani owner, but সে পালায়া যায় খালি কোথা থেকে কোথা থেকে জানো। আর এখানে আমাদের আজকে অনেক পরিচিত মানুষ এসেছে যাদের সাথে আমরা দেখা করছি। তো আমাদের চব্বিশ তারিখে ওপেনিং হতে যাচ্ছে, আপনারা কিন্তু সবাই আসবেন। অনেক অনেক ডিসকাউন্ট থাকবে, গিফট থাকবে, ইলিশ মাছের উপর নাকি স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে, আরো কিছু সারপ্রাইজেস আছে যেটা আমরা আস্তে আস্তে জানাবো। আসলে আমরা সবাই এখানে এসে এখন খাওয়া দাওয়া আড্ডা সবকিছু হবে আজকে, সবার সাথে অনেক সুন্দর একটা সময় কাটছে। সো দেখতেই থাকুন আমাদের ব্লগটা।
এই যে ফরেস্ট গেট থেকে মাত্র দুই তিন মিনিট হাঁটার রাস্তায় হচ্ছে মাছওয়ালা। প্রথমে এসে আমি খেজুরগুলো দেখছিলাম। আসলে আজকে আমি সবটা পুরোটা দেখাচ্ছি না, কারণ এখনো সবকিছু তারা গোছাচ্ছে, এখনো লাইটিং করছেন আর অনেক কিছু গোছাচ্ছে। বুচারের সেকশন এখনো তারা ঠিক করেন নাই। সো যেহেতু আরো কয়েকটা দিন হাতে আছে, সো আমি খেজুরগুলো দেখছিলাম যে ইস, আমার এগুলো কিনতে হবে সবার আগে। রোজার মধ্যে খেজুর হচ্ছে আমার জন্য সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট। তবে মাছওয়ালার স্পেশালিটিস কিন্তু হবে মাছ, অনেক ভালো ভালো মাছ পাওয়া যাবে, আর সেই সাথে গ্রোসারির সব আইটেম তো আছে। এই যে মাহবুবা, এখানে আমরা একটু ঢং ঢং করছিলাম। আসলে মাছওয়ালার প্রমোশনের জন্য অনেক অনেক ইনফ্লুয়েন্সার, ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটারকে ইনভাইট করা হয়েছে। মাহবুবা নিজে একজন আর্টিস্ট, বাট এখানে আজকে অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার সেও ইনভাইটেড ছিল। এই যে আমাদের ওনার শ্রাবণী, ও কথা বলতে এত লজ্জা পায় টিভির সামনে, কি বলবো। তারপরে ওকে আমরা সাহস দিয়ে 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 ক্যামেরার সামনে নিয়ে যাচ্ছিলাম। সো অনেকেই আছে আমাদের এবারের প্রমোশনাল টিমে, যাদেরকে চব্বিশ তারিখে আপনারা আরও নতুন মানুষকে দেখবেন যারা হয়তো আজকে ছিল না। আর আমি এখানে কিসে আছি সেটা একটু বলে দেই। আমি মাছওয়ালার প্রমোশনাল পার্টনার হিসেবে আছি, মানে আমাকে শুধু এই ওপেনিংয়ে না, আমাকে পরবর্তীতে সবসময় তোমরা মাছওয়ালার প্রমোশন করতেই দেখবে। যাই হোক, গল্প করার এক ফাঁকে চলে এলো খাবার, যেটা হচ্ছে কাতাকানা কারি এক্সপ্রেস থেকে এসেছিল খিচুড়ি অ্যান্ড গরুর মাংস। এত মজা ছিল কি বলবো, সবাই খেয়ে সেম কথাই বলছিল যে এত মজা। বাই the way, আমি কিন্তু সাজেস্ট করেছিলাম এটা শ্রাবণীদের, সো ওরা খুবই খুবই স্যাটিসফাইড। তোমরাও কিন্তু চাইলে কাতাকানা কারি এক্সপ্রেস থেকে এইভাবেই কেটারিং এর জন্য খাবার অর্ডার করতে পারো। যেহেতু খিচুড়ি খাচ্ছিলাম এই জন্য মাছওয়ালার একদম বাংলাদেশি আচার আমাদেরকে দেওয়া হলো, আমরা আচার দিয়ে খিচুড়ি খেলাম। আর এই যে এখানে আমরা সবাই একদম বিয়ে বাড়ির মতো খুব মজা করে খাওয়া দাওয়া করছিলাম। যাই হোক, খাওয়া দাওয়া শেষে আমরা আবারও উপরে গেলাম, ওখানে গিয়ে আবার আমরা গল্প করছিলাম। আরও টিভি চ্যানেলে এসেছিল, এখানে আমি দিশার মেকআপ ফিক্স করে দিচ্ছিলাম এই জন্য, কারণ একটু পরেই সে ইন্টারভিউ দিবে।
What is such lovely nice background.
Background ঢেকে দিব, এদিক থেকে নেন, এমন করা করে না।
মশলার সামনে
আচ্ছা তো কি হয়েছে, আমরা রাঁধুনি, আমরা আমরা তো
কালারফুল ব্যাকগ্রাউন্ড। আমিও এক মহিলা।
যাই হোক, সবাইকে চব্বিশ তারিখে আমন্ত্রণ জানাচ্ছি, বারোটার সময় কিন্তু চলে আসবে সবাই, দেখা হবে সবার সাথে মাছওয়ালাতে। রোজার এবং ঈদের বাজার এবার হবে মাছওয়ালাতে। ভালো থেকো সবাই, দেখা হবে নেক্সট ব্লগে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফিজ।